আল্লাহ পাক বলছেন, ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির। আছেন কি তোমাদের মধ্যে কেউ এই কোরআনে কারিমের থেকে শিক্ষা গ্রহণ করা, পড়া, মুখস্থ করা, যাই নেন আপনি এই কোরআনে কারিম থেকে, আছেন কি তোমাদের মধ্যে কেউ? এটি মানব জাতিকে সম্বোধন করা হয়েছে, জিন জাতিকে সম্বোধন করা হয়েছে। আছে কি তোমাদের মধ্যে কেউ যে এই কোরআনে কারিম থেকে তোমরা কি কি শিক্ষা গ্রহণ করবেন? ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির, আমি তাদের জন্য সহজ করে দিয়েছি। এটি বলা হয় নাই যে আছেন কি কোনো মুসলিম ভাই, তোমাদের জন্য আমি কোরআনকে সহজ করে দিয়েছি, আছেন কি তোমাদের মধ্যে কেউ? আছেন কি কোনো হিন্দু ভাই, শিখ ভাই? এটি বলা হয়েছে ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি, আছেন কি তোমাদের মধ্যে কেউ? যারাই মানুষ, আল্লাহ সব মানুষকে আহ্বান করছেন, আছেন কি তোমাদের মধ্যে কেউ? এই কোরআনে কারিম প্রত্যেকটা মানুষের জন্য এক্সট্রা একটা করে কপি পাঠা হয়েছে। আর এই এক্সট্রা একটা করে কপি পাঠার জন্য আল্লাহ পাক নিজে দায়িত্ব নিয়েছেন, কিয়ামত পর্যন্ত এক্সট্রা একটা করে কপি। আপনি চাইলে একটা কিনে নিবে পারবেন, আর আপনি হেলাই পড়ে পাবেন। আপনার সওয়াবের জন্য আরেকটা, আপনার বউয়ের জন্য আরেকটা, প্রত্যেকটা মানুষক একটা একটা করে কিতাব পাঠাইছেন কোরআনে কারিম। আপনি কতটুকু সম্মান দেন? আপনি ডেলিকে নিউজ পেপার পড়েন, 2 ঘন্টা পড়েন, 3 ঘন্টা পড়েন, নিউজ দেখেন 2 ঘন্টা 3 ঘন্টা, ফেসবুক ইউটিউব চালান 2 ঘন্টা 3 ঘন্টা, আপনি মানুষের সাথে গল্প করেন, কিন্তু কোরআনে কারিম পড়বের 5 মিনিটও সময় পান না। কোরআনে কারিম যে শিখবেন তার দমটাও তোমার নাই। একটা দম থাকে কোরআনে কারিম শেখার, একটা দম থাকে, ইমানের একটা পাওয়ার থাকে, ওই পাওয়ারটা তোমার ভিতরে নাই। আর যখন ওই পাওয়ারটা তোমাদের থেকে কাড়ি নেওয়া হবে, সেলা তোমরা সারা পৃথিবীর সবারে গোলাম হবে, তোমরা গোলাম হয়ে থাকবেন। তোমাক যদের মধ্যে তোমাক মারা হবে, এক ভাইওক খাড়া করে আরেক ভাইওক জবো করা হবে। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহিদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বাদ। এই কোরআনে কারিম আমরা কিভাবে শিখমু? আর কোরআনে কারিমে যদি আমরা শিক্ষা গ্রহণ না করি, ছাড়ি দেই, তাহলে আমরা পুরা মানব জাতির জন্য বোঝা হয়ে থাকমু আর মানব জাতির গোলাম হয়ে থাকমু। এই কোরআনে কারিম আমার যেভাবে শেখা হোক শেখা লাগবে, নাহলে এই কোরআনে কারিমে কিয়ামতের দিন উত্তর দিবে। কি উত্তর দিবে? এই কোরআনে কারিম হয় তোমার পক্ষে কথা বলবে, না হয় বিপক্ষে কথা বলবে। এটা কাই কইছে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহ পাক বলছেন, অকালা রসুলু ইয়া রব্বি ইন্নি কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাফায়াত করবে কিয়ামতের দিন, এই কথা কোরআনে বর্ণিত আছে না নাই? হাদিসের মধ্যে আছে না নাই? আল্লাহ নবী সাফায়াত করা বাদ দিয়ে কবে এটা আসামি, এটা আসামি, এটা আসামি, এটা আসামি, এটা আসামি। কে? কিসের আসামি? আল্লাহ কবে কিসের আসামি? আল্লাহ পাক কবে কিসের আসামি? ইল্লে কোরআন পড়ে নাই, ইল্লে মুসলমান আছে, কোরআন নিজেও পড়ে নাই, নিজে শেখার চেষ্টাও করে নাই, নিজে সবকও পড়ে নাই, আর নিজে আমলও করে নাই। আর কোরআনে কারিমক যে আমরা দাম দিছে, ওই যে পাটের উপরে থইছে বুনবুনির বাসার উপরে, আর বুনবুনির বাসা ধরি শেষ। আর ওমার থাকি ওই এলপি স্কুলের যে সাবজেক্টের বইগুলো আছিল, উল্লের তার থেকে 1000 গুণ বেশি ভ্যালু আছিল। ওমরা মনে করে নাই যে কোরআনে কারিম খান পড়া খাবে, কিন্তু একটা ছয় স্কুল না গেলে ডাং শুরু করে দেয়, কে স্কুল যাইস নাই, তোর জন্য আমি এত টাকা খরচ করবি লাগছং, মাসত 2000 করে খরচ করবি লাগছং, টিউশন মাস্টার চারটে রাখছং, মাস্টার উপায় 50টা রাখছং, তুই স্কুল না যাবু মানে? ডাঙাও আর ডাঙাও, ঠ্যাঙত ডাঙাও, ঠ্যাং ডাঙে ভাঙি দে। কিন্তু কোরআনে কারিম পড়ার বেলা কিছু নাই। উইয়ের কোনো ইমানের পাওয়ারে নাই যে কোরআনে কারিমটা শেখা লাগবে। তা ভাই মোহতরম দোস্ত বুজুর্গ, ওয়াকালা রাসূলু ইন্নী কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা। আল্লাহ পাকের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের দিন সাফায়াত করা বাদ দিয়ে নালিশ করবে যে এই দে, এই দে আমার উম্মত। ওয়াকালা রাসূলু ইয়া রাব্বি ইন্নী কওমি ইত্তাখাযু হাযাল কুরআন। আমার কওম, আমার জাতি যারা আজকে পৃথিবীত মুসলমান বলে দাবি করে, তারা কোরআনকে পরিত্যাগ করছে। কোরআন মানে নাই, কোরআন পড়ে নাই, কোরআন পড়ার জন্য কোনো ব্যয় বহন করে নাই, এক টাকাও খরচ করে নাই। ওই হুজুর, একটা টুটে ফাটা হুজুর যদি আসি দুই চারটে শিখে তা শিখে, না শিখেলে নাই। ওমরা নিজের পয়সা খরচ করি, নিজের গোদের পয়সা খরচ করে নাই, নিজের শরীর ঘামায় নাই, তাহলে তাদেরকে আল্লাহ পাক কিভাবে সম্মান করবে? না দুনিয়াত না আখেরাত। এই পৃথিবীর সব থেকে যেটা মূল্যবান বস্তু সেটা ইমান। ইমানের উপরে কোনো বস্তুর মূল্য নাই। আপনি দেখবেন কোটি কোটি টাকার মানুষ ইমানের জন্য ঘর বাড়ি ছাড়ি আরেক জায়গাত গেছে। আগের ইতিহাসত যদি দেখেন, বনি ইসরায়েলের ইতিহাসত, আপনি যদি দেখেন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইতিহাসত, কোটি কোটি টাকার বস্তু ছাড়ি ছাড়ি এই কোরআনে কারিমের খাতিরের জন্য চলে গেছে। আজকের পৃথিবীত দেখো, আমার ইন্ডিয়া থেকে গেছে না যায় কোটি কোটি টাকার মানুষ এই কোরআনে কারিমের খাতিরত, তারা একটা দুইটা সিগনেচারের জন্য চলে গেছে, খালি সাইন করে দিবে, এই কোরআনে কারিমের জন্য সাইন করে নাই। আর আমরা কোরআনে কারিম পেয়ে আমরা কোরআনে কারিমের উপরে আচার ব্যবহার করিয়েছি। আল্লাহ পাক দুনিয়াতে আমাদের গজব দিবেন, আখেরাত পরে, আখেরাতটা বাহির হন। আমার কোরআনের প্রতি যে আমার শ্রদ্ধা, একটা সিলেবাসের বইয়ের থেকে যদি কোরআনে কারিমের আমার শ্রদ্ধা বেশি না থাকে, তাহলে আমার কতটুকু ইমান আছে? আমার আজকের বাজারত আমার কতটুকু ইমান আছে? আমরা মাসত 40,000, 50,000, 60,000 টাকা করে কামাই করি, 10টা টাকা আমরা ইসলাম চর্চার জন্য সৃষ্টি মানে খরচ না করি, না নিজের ছোয়ার প্রতি হোক, না অন্য মানুষের প্রতি হোক। আর যতদিন পর্যন্ত এইভাবে চলে থাকবে মুসলমান, ততদিন সবারে গোলাম হয়ে থাকবে, সারা পৃথিবীর গোলাম হয়ে থাকবে মুসলমান। আর যদি ইমান আনেন এবং কোরআনে কারিম দাওয়াত দেন, কোরআনে কারিম প্রচার প্রসার করেন, একদিন দেখবেন পৃথিবীর তোমার কথায় উঠবস করবে সারা পৃথিবীর মানুষ। আল্লাহ পাক কোরআনে কারিম সবাইকে শোনার এবং আমল করার তৌফিক দেউক। আল্লাহ পাক নিজের গোদের টাকা ভাঙে খরচ করি ইলম শিখার তৌফিক দেউক। আল্লাহ পাক মুসলিম উম্মাকে আবার দ্বীনের সঠিক বুঝ দান করুক। আল্লাহ পাক মুসলিম উম্মাকে আবার ফিরিয়ে আসার তৌফিক দেউক। সুবহানাল্লাহি বিহামদিহি, সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইকা।